আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আট জানুয়ারি চব্বিশ ভোটের ফলাফলের পরই যা ঘটছে তাতে সরকারের জন্য কঠিন পরিস্থিতির ইঙ্গিত। ঘটনা কিন্তু শুরু হয়ে গিয়েছে। বাংলাদেশ সরকার নির্বাচনে জয়লাভ করলেও আওয়ামী লীগ সরকার গঠন করতে যাচ্ছে, এটা দিবালোকের ন্যায় নিশ্চিত। কিন্তু যে আশঙ্কা ছিল ভূরাজনৈতিক নানান ক্যালকুলেশনের কারণে পশ্চিমা বিশ্ব থেকে বাংলাদেশ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, সেই সম্ভাবনা নির্বাচনের ফলাফলের পর যা ঘটছে তাতে আরও প্রবল হচ্ছে। সরকারকে আরও বেশি চিন্তায় ফেলছে, আরও কঠিন পরিস্থিতির ইঙ্গিত আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি। আওয়ামী মহল খুশি, কিন্তু মনে মনে খুশি নয়। তাদের মনে মনে ঠিকই চিন্তা, টেনশন এগুলো কাজ করছে। কি সেই ঘটনা দর্শক দেখেন, এর আগের নির্বাচনের কথা নিঃসন্দেহে আপনাদের মনে আছে, দুই হাজার আঠারো সালের। সেখানে নির্বাচন হয়ে যাওয়ার পর একেবারে খুব সকালে, মানে ফলাফল সব আসে নাই, নরেন্দ্র মোদী ফোন করে মাননীয় প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছিল। এর মানে অভিনন্দন জানানোর তালিকায় নরেন্দ্র মোদী কিংবা ভারত সবার উপরে ছিল। ব্যক্তি নরেন্দ্র মোদী ফোন করে অভিনন্দন জানিয়েছিল, কিন্তু না, এবার ভারতকে পেছনে ফেলে সবার আগে সকাল সকাল সশরীরে চীন হাজির হয়েছে প্রধানমন্ত্রীর কাছে, তাকে শুভেচ্ছা জানিয়েছে। এর মানে বাংলাদেশ নিয়ে কে বেশি খেলতে পারে, কে বাংলাদেশকে বেশি সহজ বাংলা বললে খাইতে পারে, তার দৌড়ে কিন্তু ভারতকে পিছিয়ে চীন সামনে আসার চেষ্টা করছে বা করবে। এই যে আগে ভাগে খুব দ্রুত ভারতের আগে অভিনন্দন জানানো, এমনকি নরেন্দ্র মোদী ফোন করে জানাননি। এর মানে চীন ইস্যু নিয়ে চীনের সাথে অতিরিক্ত মাখামাখি করতে সরকার বাধ্য হবে অর্থনৈতিক কারণে। আর সেটা ভারত ভালোভাবে একটা পর্যায় পর্যন্ত দেখলেও মাত্রাতিরিক্ত হলে চাইলেও ভারত ভালোভাবে দেখতে পারবে না। এর মানে এই চীন ভারতের মধ্যে ব্যালেন্স করতেই সরকার একটা বেকায়দায় পড়বে। আবার যেখানে দেখেন, যেখানে চীন খুব একেবারে ফলাফল আনুষ্ঠানিকভাবে ঘোষণা হওয়ার আগেই চীন অভিনন্দন জানাতে চলে এসেছে, রাশিয়া অভিনন্দন জানিয়েছে, তো এই বিষয়গুলো যুক্তরাষ্ট্র বা পশ্চিমাদের আরও দূরে ঠেলে দেবে স্বাভাবিক। যেখানে চীন ভারত চীন রাশিয়ার অতিরিক্ত মাখামাখি, অতিরিক্ত আগ্রহ যেটাকে সেলিব্রেট করছে, সেটা যুক্তরাষ্ট্র বা পশ্চিমারা কি ভালোভাবে নিতে পারবে? কখনোই নয়। পশ্চিমাদের মধ্যে ফ্রান্স হয়তো বা একটু দেরিতে হলেও welcome জানাবে, কনগ্রাচুলেট করবে আওয়ামী লীগ সরকারকে, মাননীয় প্রধানমন্ত্রীকে, এর বাহিরে কেউ না। এর মানে দেখেন, এই চীন রাশিয়ার অতি উৎসাহী হয়ে অতি মাত্রায় অভিনন্দন জানানোর মধ্য দিয়ে ইঙ্গিত দিচ্ছে সরকার যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের থেকে আরও দূরে সরে যেতে পারে, এমনকি তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। নির্বাচনের আগে অনেকে যুক্তরাষ্ট্র সরকারকে, বাইডেন প্রশাসনকে সম্পর্ক পুনর্বিবেচনার যে আহ্বান জানিয়েছিল সেটাও হতে পারে। এই যে যুক্তরাষ্ট্র চুপ, পিটার হাস চুপ, কোনো কথাবার্তা নড়চড় নেই, এই চুপ থাকাটা কোনো ঝড়ের পূর্ব লক্ষণ বলে আমরা মনে করছি।
আর এটা একেবারেই স্বাভাবিক। যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রতিনিধি দল যখন বাংলাদেশে এসেছিল তখন আওয়ামী লীগ বা সরকারের সাথে যখন বৈঠক করেছিল সুনির্দিষ্টভাবে জানতে চেয়েছে চীনের সাথে এত মাখামাখি কেন, একটু সহজ ভাষায় বললাম, চীনের সাথে অতিরিক্ত এনগেজমেন্টের বিষয়ে জানতে চেয়েছিল, এর মানে যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন। তা চীন এখন সবার আগে দৌড়ে আসলো অভিনন্দন জানাতে, এর মানে সরকারও সেটা গ্রহণ করলো। এর মানে এটা কিছুতেই যুক্তরাষ্ট্রের কাছে ভালোভাবে গৃহীত হবে না। শেখ হাসিনাকে ভারত ভুটানের অভিনন্দন এবং চীনের অভিনন্দন, রাশিয়ার অভিনন্দন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ বিজয় অর্জনের জন্য আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছে ভারত ও ভুটান। ভারত ভুটান যে অভিনন্দন জানিয়েছে, এটা কি ফলাফল দেখে, না এই অভিনন্দন বার্তা আগেই লেখা ছিল, রেডিমেড অভিনন্দন পাঠিয়ে দেওয়া হয়েছে? কারণ ফলাফল এটা তো পূর্ব নির্ধারিত ছিল, সবাই জানতো, জাস্ট আনুষ্ঠানিক ঘোষণার আগেই অভিনন্দন জানিয়ে দিয়েছে। সোমবার সকালে দেশ দুটির রাষ্ট্রদূত প্রধানমন্ত্রী সরকারি বাসভবনে গণভবনে সৌজন্য সাক্ষাৎ করেন। দেখেন, এই প্রণয় ভার্মা তিনি ইসি যে ব্রিফ করেছিল নির্বাচনের আগে, সেখানে কিন্তু যাননি, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানাতে ঠিকই চলে এসেছেন। এর মানে চীন রাশিয়া, চীন ভারতের মধ্যেও বা ওই যে কে কতটুকু কাছে আসতে পারে, খেতে পারে, এটা নিয়েও একটা প্রতিযোগিতা হবে নিঃসন্দেহে। প্রধানমন্ত্রী প্রেস উইং জানিয়েছে, ঢাকায় নিযুক্ত বিদেশি রাষ্ট্রদূতরা শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেছেন। রোববার অনুষ্ঠিত জাতীয় নির্বাচনে দুইশো নিরানব্বইটি আসনের মধ্যে আওয়ামী লীগ দুইশো চব্বিশটি আসনে জয়লাভ করে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। দুইশো চব্বিশ তেইশ নানান হিসাব আসছে। শেখ হাসিনা নেতৃত্বে দলটি টানা চতুর্থবারের মতো সরকার গঠন করতে যাচ্ছে। সাক্ষাৎকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্ব স্ব দেশের পক্ষ থেকে অভিনন্দন জানান রাষ্ট্রদূতরা। তারা বাংলাদেশের সঙ্গে সহযোগিতা অব্যাহত রাখার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। এ সময় প্রধানমন্ত্রীও তাদের ধন্যবাদ জানান এবং বাংলাদেশের উন্নয়ন অগ্রযাত্রায় সহযোগিতা কামনা করেন। দেখেন, এই নির্বাচনে শত কারচুপির অভিযোগ, একতরফা ডামি, সহিংসতা, মারামারি, এগুলো নিয়ে এই সব দেশের কোনো অভিযোগ নেই। তাদের মতে এত সুন্দর, এত ফেয়ার, এত উন্নত নির্বাচন কোনোদিন হয়নি। এর মানে অসম্ভব সুন্দর এক্সাম্পল, পৃথিবীর ইতিহাসে অনুসরণীয় এক্সাম্পলারি নির্বাচন হয়েছে। এই এইসব দেশের পর্যবেক্ষকরা কিন্তু সেরকম সার্টিফিকেট দিচ্ছে, খুবই মজার বিষয়। এছাড়া প্রণয় ভার্মা সাক্ষাৎ করেন, কিন্তু চীনের সাথে দূরে পারেননি। এই আগে পরে কে, এর একটা গুরুত্ব ছিল। এর মানে এবার চীন বাংলাদেশকে ভালোভাবেই খাবে, ডুবাবে, বোঝা যায় সিরিয়াস। প্রধানমন্ত্রীকে চীনের অভিনন্দন, এটা একটু আপনাদেরকে শোনাই। আওয়ামী লীগের বিজয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছেন ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. একই সঙ্গে রাষ্ট্রদূত চীনা নেতাদের পক্ষ থেকে প্রধানমন্ত্রীকে উষ্ণ অভিনন্দন ও শুভেচ্ছা পৌঁছে দিয়েছে। সোমবার গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করে চীনের অভিনন্দন বার্তা পৌঁছে দেন রাষ্ট্রদূত ওয়েন. তো এখানে এখানেও একটা বিষয় রয়েছে, এই অভিনন্দন সরকার গ্রহণ করছে। এর মাধ্যমে পশ্চিমাদের বা ইউরোপীয় ইউনিয়নকেও একটা বার্তা দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে যে তারা যদি অতিরিক্ত কিছু চাপ দিতে চায় তাহলে অতিমাত্রায় তারা একেবারে চীন রাশিয়া বলয়ে চলে যাবে। এই জন্য এত মাখামাখি দেখানো হচ্ছে। রাশিয়ারও অভিনন্দন অভিনন্দন জানিয়েছে রাশিয়া সহ বিভিন্ন দেশ। এছাড়া রাশিয়া, ফিলিপাইন, সিঙ্গাপুর, শ্রীলঙ্কার রাষ্ট্রদূতগণ সোমবার সকালে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেন। মানে যেসব দেশে গণতন্ত্র নেই তারাই অভিনন্দন জানাচ্ছে। এর মধ্য দিয়ে স্পষ্ট পশ্চিমাদের থেকে আরও দূরে সরে যাচ্ছে আওয়ামী লীগ সরকার, এতে আরও কঠিন পরিস্থিতি পড়বে। ওইসব সবাই মিলে অভিনন্দন জানানোর যে গুরুত্ব, তার চাইতে পশ্চিমারা একটু সহনশীল আচরণ করার গুরুত্ব সরকারের কাছে আরও বেশি, আমরা জানি। এর মানে নির্বাচন তো হয়ে গেল, একটা চ্যালেঞ্জ সরকার অবশ্যই অতিক্রম করতে সক্ষম হয়েছে, এটা তাদের একটা অ্যাচিভমেন্ট বলতে হবে। নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেটা সহিংস হয়েছে আর কারচুপিপূর্ণ যেভাবেই হোক না কেন, এবং নিজ বলয়ের যে অগণতান্ত্রিক দেশগুলো রয়েছে তাদের পক্ষ থেকে সার্টিফিকেটও পাচ্ছে, এবং দামি যে পর্যবেক্ষকরা ছিল তাদের পক্ষ থেকেও সমান তালে বিনা বিচারে সার্টিফিকেট পেয়ে যাচ্ছে, এটা একটা অর্জন। কিন্তু আসল চ্যালেঞ্জ যেটা, এগুলো সব সার্টিফিকেট মার্টিফিকেট কিছুই না এক যুক্তরাষ্ট্রের সামনে। অতএব মূল পয়েন্ট যুক্তরাষ্ট্র। এখন যুক্তরাষ্ট্রের সাথে সরকারে খেলা হবে। এখন যুক্তরাষ্ট্র কি বলে, কি প্রতিক্রিয়া দেখায় সেদিকে তাকিয়ে, যুক্তরাষ্ট্র যদি কোনো সফট প্রতিক্রিয়া দেখায় বা সরকারকে মেনে নেওয়ার ইশারা ইঙ্গিত দেয়, তেমন কোনো পদক্ষেপ না নেয়, তাহলে নিঃসন্দেহে এই সরকার সফল। এবং তখন এই সরকার যে আসলেই যোগ্য, সবাইকে ম্যানেজ করে চলতে পারে, নির্বাচন যেভাবেই হোক না কেন, চূড়ান্ত সফলতার পরীক্ষা পরীক্ষা উত্তীর্ণ হবে যদি যুক্তরাষ্ট্রকে ম্যানেজ করতে পারে। এজন্য আসল পরীক্ষা যুক্তরাষ্ট্র। কিন্তু আমার কাছে মনে হয় যুক্তরাষ্ট্র থেকে আরও দূরে সরে গেল এই অভিনন্দন জানানোর ঘটনার মধ্য দিয়ে।